যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। কথাটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু অনেক ভেবেচিন্তে বলেছেন। মানুষ কিন্তু আপনি চেষ্টা করলে কিন্তু অনেক কিছুই পসিবল, অনেক কিছু কিন্তু করা সম্ভব। আপনি যখন কোনো কাজ করতে যান তখন কিন্তু অনেক ধরনের বাধা বিপত্তি, অনেক ধরনের দেখা যায় যে হেনস্থার শিকার আপনি হতে পারেন, যার কারণে আপনি শেষ হওয়ার পরেও, আপনার মানে শেষ স্টেজ হওয়ার পরেও, মানে আপনি ব্যর্থ হয়ে গেছেন, আপনাকে দ্বারা কোনো কাজ হচ্ছে না, তারপরেও যদি সেখান থেকে আপনি চেষ্টা করেন, আপনি মনে হয় যে কোনোভাবে হোক আপনি একটা সাফল্যের মুখ দেখতে পারবেন। এই জন্য এটা বলা হয়েছে যে যেখানে দেখিবে ছাই, মানে আপনি শেষ হয়ে যাওয়ার পরেও যদি আপনি আবার ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করেন, অবশ্যই সেখান থেকে কিছু ভালো একটা রেজাল্ট আপনি পেতে পারেন। আপনি যে কোনো কাজ শুরু করবেন, অনেকেই অনেক পরামর্শ দিবেন, কিন্তু আপনাকে উপরে ওঠার পরামর্শ কিন্তু কেউ আপনাকে দিবে না। আপনাকে কিভাবে নামানো যায়, আপনাকে কিভাবে ছোট করা যায়, আপনাকে কিভাবে নিচের দিকে নামিয়ে রাখা যায়, সেই চিন্তা কিন্তু সবাই আপনাকে পরামর্শ দিবে। আর উপরে ওঠার জন্য চেষ্টা, মেধা, শ্রম এগুলো কিন্তু আপনাকে ব্যয় করতে হবে এবং স্ট্রাগলটা কিন্তু আপনাকেই করতে হবে। মানুষের কাছে বুদ্ধি পরামর্শ নেবেন ঠিক আছে, কিন্তু আপনার মেধায় যেটা কাজ করবে, 10টা বুদ্ধি নিলেন, নেওয়ার পরে যখন আপনি সূক্ষ্মভাবে যখন আপনি চিন্তা করবেন, তখন কিন্তু আপনার নিজের অ্যানালাইসিস থেকে একটা কিন্তু রেজাল্ট আপনি আসবে। সেই রেজাল্টের উপর ভিত্তি করে আপনি সেদিকে এগিয়ে যাবেন, দেখবেন আপনার অবশ্যই এখান থেকে আপনি ভালো একটা ফলাফল মানে পাবেন এবং সামনের দিকে এগিয়ে গেলে অবশ্যই এখান থেকে আপনি ভালো সফলতা পাবেন।